প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের এক নম্বর অঙ্কের ট এর সমাধান করে দেখাবো। এই একের ট দেওয়া আছে, প্রশ্নে যাহা আছে তাই একশত আট, ওয়ান হান্ড্রেড এইট। তাহলে হচ্ছে কী করব, বর্গ করি। এই কথাটা লিখতেও পারো, না লিখলেও কোনো সমস্যা নেই। তাহলে হচ্ছে একশত আট, এই পাওয়ার টু তুলে দাও, যাহা আছে তাই পাওয়ার টু তুলে দেবো, তাহলে হচ্ছে বর্গ করা শেষ। এই পদটাকে তুমি প্লাসও করে নিতে পারো, মাইনাসও করে নিতে পারো। প্লাস করে নিলে এইটাকে ভাঙলে যোগ করলে যেন একশো আটই হয়, আর বিয়োগ করলে বেশি করে নিতে হবে, বেশি করে বাদ দিতে হবে, অর্থাৎ যেন একশো আটই হয়। দুই পদও নিতে পারবে, তিন পদও নিতে পারবে, চার পদেও নিতে পারবে, অর্থাৎ টোটাল কোনো যেন একশো আটই হয়। তাহলে হচ্ছে দেখো আমি তাহলে হচ্ছে যে এই একশো যোগ এই এইট, তাহলে হচ্ছে এভাবেই নিলাম, তাহলে হচ্ছে অর্থাৎ একশোর সাথে আট যোগ করে একশো আটই হবে, তুমি যে তোমার ইচ্ছা। এখন দেখো এখানে দুইটি পদ আছে, এখানেও দুটি পদ আছে, তাহলে হচ্ছে আমি কি করব, সূত্রের সাহায্যে যদি অ্যাপ্লাই করতে বলছে, তাহলে এই নিয়মটা আমি করব। দেখো অর্থাৎ একশো এর জায়গায় বসবে আর বির জায়গায় আট বসবে। দেখো তাহলে হচ্ছে যে এই এর জায়গায় কি বসাবো, একশো তার উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিব, তাহলে প্লাস চিহ্ন প্লাস টু আছে, টু বসাবো। এর জায়গায় কি বসাবো, এই একশো বসাবো ইন্টু অবস্থায়, বির জায়গায় কি বসাবো, এই এইট বসাবো, তাহলে প্লাস চিহ্ন আছে, প্লাস চিহ্ন দেবো, বির জায়গায় এইট বসাবো, তাহলে হচ্ছে স্কোয়ার দিব। তাহলে হচ্ছে দেখো একশোর উপরে স্কোয়ার করলে কত হচ্ছে, তাহলে হচ্ছে যে এখন ওয়ান ওয়ানই থাকবে, চারটা শূন্য, মানে দুইটা শূন্য যে উপরে স্কোয়ার আছে চারটে হয়ে যাবে, ডাবল হয়ে যাবে। তাহলে হচ্ছে কত হচ্ছে যে এখন হচ্ছে চার, তাহলে হচ্ছে আট দুগুনি ষোলো, তাহলে হচ্ছে এখানে ষোলো, দুটা শূন্য দুটা শূন্য বসাও, প্লাস আট আটা চৌষট্টি, এটা টোটাল করলেই অ্যান্সার আমার হয়ে যাবে চার শূন্য শূন্য, অর্থাৎ চারেই বসবে। এখানে ছয় শূন্য শূন্য, তাহলে অর্থাৎ ছয়ে বসতেছে, এখান থেকে ছয়, তাহলে হচ্ছে যে শূন্য, অর্থাৎ ছয়ে বসতেছে, এখানে শূন্য শূন্য বসবে, তাহলে হচ্ছে ওয়ান ওয়ানই বসবে। এটাই হচ্ছে অ্যান্সার। প্রিয় শিক্ষার্থী, আশা করি অঙ্কটি বুঝতে পেরেছ। ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।